3 HP pulverizer machine.
Pulverizer machine, এই মেশিনের কাজ কি ভাই?
এটার কাজ, এটা যে কোনো হলুদ মরিচ মসলা জাতীয় জিনিস ভাঙানো যায় এবং কি চাল গুঁড়া বেসন এটাও ভাঙানো যায়।
আচ্ছা, এই জালিগুলা কি এক একটা এক এক সাইজের, তাই তো?
এক একটা এক সাইজের।
মানে industrial ব্লেন্ডার, মানে যারা আসলে কমার্শিয়ালভাবে যারা আসলে ইউজ করতে চান তাদের জন্য এই ব্লেন্ডার মেশিন।
ইন্ডাস্ট্রিয়াল ব্লেন্ডার, কম্বাইন খের কাটার মেশিন। এটা দিয়ে আপনি এক সাইডে খেরও কাটতে পারবেন, আবার খের কাটা বন্ধ করে ওই যে গ্রাইন্ডার মেশিনের মাধ্যমে ভুট্টা, যে কোনো কিছু ভুট্টা, চাউল, ধান এগুলি পাউডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ইন্ডিয়ান পটেটো কাটার মেশিন। এটা পেস্ট ফিলিং মেশিন। যে কোনো পেস্ট জাতীয় বা গ্রিজ জাতীয় অথবা লোশন জাতীয় জিনিস অনায়াসে 60 মিলি থেকে 100 মিলি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ও পেস্ট জাতীয় আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আইস কাটার মেশিন, রেস্টুরেন্টে অথবা বিভিন্ন মেলায় ব্যবসা করেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি শিল্প সরঞ্জামে। তো প্রথমেই আমি শিল্প সরঞ্জামের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। শিল্প সরঞ্জাম 209 নবাবপুর রোড, রূপসা মেশিনারিজ মার্কেট, ঢাকা। নিচতলাতেই রূপসা মেশিনারিজ মার্কেটের নিচতলাতেই তাদের শোরুম। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকুন, তাহলে আপনারা সব কিছু জানতে পারবেন।
3 HP pulverizer machine.
Pulverizer machine, এই মেশিনের কাজ কি ভাই?
এটার কাজ, এটা যে কোনো হলুদ মরিচ মসলা জাতীয় জিনিস ভাঙানো যায় এবং কি চাল গুঁড়া বেসন এটাও ভাঙানো যায়।
এই মেশিনটা চলবে কি ভাই 220 লাইনে নাকি 440 লাইনে?
এটা 220 লাইনে 3 গোড়া মোটর দিয়ে কমপ্লিট করা আছে।
এটা একদম মোটর দিয়ে কমপ্লিট করা আছে, তাই তো?
হ্যাঁ,
এটা কি চাইনিজ প্রোডাক্ট নাকি ইন্ডিয়ান প্রোডাক্ট?
ইন্ডিয়ান প্রোডাক্ট এটা।
ইন্ডিয়ান প্রোডাক্ট, তাই তো? আচ্ছা, এটার কোনো আপনারা ওয়ারেন্টি গ্যারেন্টি দেন?
এটার ওয়ারেন্টি নেই, মোটরের ওয়ারেন্টি আছে 1 বছর। কোনো সমস্যা হলে আমরা মোটরের সার্ভিস করে দেবো।
আচ্ছা ঠিক আছে। এটা কি ভাই সার্কিট ব্রেকার, তাই তো?
এটা সার্কিট ব্রেকার লাগানো আছে, সুইচ লাগানো আছে, কন্ট্রোলার লাগানো আছে, সব কিছু আছে।
হ্যাঁ, একটু বলেন না কি কি এটাতে কি কি সুবিধা আছে একটু বলেন তো দেখি।
ছয়টা জালি দেওয়া আছে বিভিন্ন সাইজের,
আচ্ছা, এই জালিগুলা কি এক একটা এক এক সাইজের, তাই তো?
এক একটা এক এক সাইজের, এক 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 ধরনের সুজি হইতে শুরু করে বিভিন্ন দানাদার খাদ্য বানাইতে পারলে চাইলে পারবেন।
হুম হুম। একটু দেখাই আমরা ডাইসগুলো একটু যদি বের করেন আমরা একটু দেখাই। এইগুলো এক একটা ডাইস, তাই তো?
হুম
এই একটা ডাইস, এই যে আরেকটা ডাইস, এটার এক একটা এক এক ধরন। এই একটা ছয়টা কোয়ালিটি। চাইলে কি এটা আরো লাগাইতে পারবে নাকি নাই ছয়টাই?
হুম 6টা আর সাথে একটা লাগানো আছে, শুধু 7টা কোয়ালিটি।
সাথে একটা লাগানো আছে 7টা।
হ্যাঁ,
আচ্ছা, এই জিনিসটা কি ভাই?
এটা চাইলে আপনি এখান দিয়ে হপার ইউজ করতে পারবেন। যদি বড় কিছু হয় তাহলে এখানে হপারগুলিতে মরিচ অথবা হ্যাঁ হলুদ এইখানে হপারটা ইউজ করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, বড় কিছু হইলে এখানে হপারটা ইউজ করতে পারবে।
এটা হপার কন্টেনার সহ কমপ্লিট।
ওকে ঠিক আছে। হ্যাঁ, ব্লেন্ডার মেশিন, মানে industrial blender, মানে যারা আসলে কমার্শিয়ালভাবে যারা আসলে ইউজ করতে চান তাদের জন্য এই ব্লেন্ডার মেশিন 10 লিটার, তাই তো ভাই?
industrial blender. 10 লিটার ইন্ডিয়ান মেশিন ফুল কমপ্লিট।
আচ্ছা, 10 লিটার।
10 লিটার আছে, 5 লিটার আছে,
আচ্ছা, 10 লিটারও আছে। এই যে এই পাশে 5 লিটার মেশিনও কিন্তু ওনাদের কাছে স্টকে কিন্তু রাখা আছে।
এখানে 5 লিটার আছে। কম্বাইন খের কাটার মেশিন। এটা দিয়ে আপনি এক সাইডে খেরও কাটতে পারবেন, আবার খের কাটা বন্ধ করে ওই যে গ্রাইন্ডার মেশিনের মাধ্যমে ভুট্টা, যে কোনো কিছু ভুট্টা, চাউল, ধান এগুলি পাউডার করতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে কম্বাইন্ড আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কাজ করে এক মেশিনে দুই কাজ,
একটা মেশিন দিয়েই আপনারা দুই ধরনের কাজ করতে পারবেন এই একটা মেশিন দিয়েই। এটা কি বাই 220 লাইনে চলবে নাকি 440 লাইনে চলবে?
এক মোটরে। 220 লাইনে চলবে। এটা Indian potato cutter machine, ঠিক আছে।
Potato cutter machine.
এটাতে আপনি চিপস, হ্যাঁ, আলু চিপস বা কলার চিপস এগুলি বানানো যায়, কাটা হয়, স্লাইস করা হয়।
আচ্ছা,
যারা চিপসের ব্যবসা করতে চান ওরা এটা দিয়ে অনায়াসে ব্যবসা শুরু করতে পারে। এটা পেস্ট ফিলিং মেশিন, যে কোনো পেস্ট জাতীয় বা গ্রিজ জাতীয় অথবা লোশন জাতীয় জিনিস অনায়াসে 60 মিলি থেকে 100 মিলি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ও পেস্ট জাতীয় আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাতে যে কোনো সাইজের তিনটা পিন আছে, চিকন মোটা দোনোভাবেই বের হবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এটা দেয়া আপনি যে কোনো পেস্ট জাতীয় জিনিস ফিলিং করতে পারবেন, টিউবে অথবা কৌটায় ফিলিং করতে পারবেন।
ফিলিং করা যাবে আর কি।
রেস্টুরেন্টে অথবা বিভিন্ন মেলায় ব্যবসা করেন, এটাতে আইস কেটে বিভিন্নভাবে আইসক্রিম বানানো হয়, বাচ্চাদের জন্য খুবই জনপ্রিয় একটি খাবার।
হুম, আচ্ছা, এটা কি আইসগুলা কি কুচি কুচি করে কেটে ফেলে?
কচি কচি করে কেটে দেয় আর কি। এটা একটা ইন্ডিয়ান মেশিন, যাদের যেসব ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে চান, হ্যাঁ ম্যানুয়ালি চলবে।
এটা কি হাতে এরকম ম্যানুয়ালি চলবে ভাই?
এটা হুইল আছে, হুইলের মাধ্যমে এটা ম্যানুয়ালি চলে।
হ্যাঁ।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।